জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সম্মত কিনা জিন মাখলুক এবং সৃষ্টি অন্যান্য মাখলুকের মতোই জিন থেকে বৈধ সহযোগিতা করা নেওয়া এরবারে জিনের সংবাদের উপর নির্ভর করার সুযোগ নেই আবার জিনদেরকে আজকাল বিভিন্ন কবিরাজারা যেরকম তাদেরকে বিভিন্ন কাজে লাগা এবং তাদের বিভিন্ন সহায়তা নিয়ে থাকে যেটাকে ইস্তে আনা বিল জিন বলা হয় অর্থাৎ জিনদেরকে দিয়ে জিনদের সাহায্য নেওয়া তো রকম সাহায্য নেওয়া না মৌলিকভাবে একজন মানুষ সাধারণ মানুষ থেকে সাহায্য নেওয়ার মতো সাহায্য নেওয়া ঠিক আছে কিন্তু তাকে দিয়ে তার যে আল্লাহ তালা একটা বিশেষ শক্তি দিছে সেটা দিয়ে সে আপনাকে বললো অমুক জায়গায় এটা হচ্ছে সে একটু দূরে দেখতে পায় সে তথ্য আপনাকে দিল গায়েব জানার মতো এরকম বিষয়গুলো তাদের সহযোগিতা নেওয়া যায় নয় আর বিশেষ করে রোগ নির্ণয় করার ক্ষেত্রে আপনার কোনো ব্যক্তি যদি এরকম কোনো পলিসি অবলম্বন করে যে রোগীর মা বাপের নাম ধরে বললেই রোগ নির্ণয় করে দেয় এটাও রোকিয়া রাইয়ার পদ্ধতির মধ্যে বা সুদিয়া সম্মত যে রুখিয়া সেটার পদ্ধতিতে পড়ে না এ ধরনের ব্যক্তি থেকেই বিরত থাকা উচিত এবং এই ধরনের ব্যক্তির সাহায্য অতি বিরত থাকা উচিত এবং তাদের থেকে দূরে থাকা দরকার